ইতিমধ্যে বিধানসভায় পেশ হয়েছে রাজ্য বাজেট। বাজেট পেশ হওয়ার পরেই সাংবাদিক সম্মেলনে শুভেন্দু অধিকারী তৃণমূল সরকারকে নিশানা করে বলেছিলেন, বাজেট নয়, রাজনৈতিক বক্তৃতাকে পেশ হয়েছে। চব্বিশের লোকসভা ভোটে হেরে যাওয়ার আতঙ্ক থেকেই ভোটমুখী বাজেট পেশ করা হয়েছে। আর তারপরেই রবিবার সরকার পক্ষের কাছে বারো দফা দাবি পেশ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর অভিযোগ, রাজ্য বিধানসভায় বাজেট অধিবেশনে অর্থমন্ত্রী দু কোটি বেকারের কর্মসংস্থানের দাবি করেছেন, যা সর্বের মিথ্যা। বরং এই সরকার দু হাজার বারো সালের পর থেকে বছরে ছয় লক্ষ সরকারি স্থায়ী পদের অবলুপ্তি ঘটিয়েছে। স্থায়ী নিয়োগ সম্পূর্ণ বন্ধ করে সামান্য বেতনে অস্থায়ী চুক্তিভিত্তিক কিছু কর্মী নিয়োগ করেছে সরকার, তাও পর্যাপ্ত নয়। রাজ্যে বেকারের সংখ্যা প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে। ফলস্বরূপ রাজ্যের পঞ্চাশ লক্ষ বেকার তাদের সংসার প্রতিপালনের জন্য পরিযায়ী শ্রমিক হিসাবে রাজ্যের বাইরে অন্যান্য রাজ্যে কাজ করতে যাচ্ছেন। নিজের সোশ্যাল মিডিয়ায় শুভেন্দু এও লেখেন, দু হাজার একুশের বিধানসভার আগে মুখ্যমন্ত্রী রাজ্যের বেকারদের ডবল ডবল চাকরির প্রতিশ্রুতি দিয়েছেন, যা আসলেই তার তল্পিবাহক সরকারি আমলাদের জন্য, যাদের অবসর নেওয়ার পরেও তিনি মোটা মাইনে দিয়ে সরকারি বিভিন্ন উচ্চপদে বসিয়ে রেখেছেন। এদিকে মেধাযুক্ত শিক্ষিত বেকার যুবক যুবতীরা বছরের পর বছর ধরে রাস্তায় বসে আছে। সরকারের এই বাজেটে রাজ্যের বেকারদের জন্য কর্মসংস্থানের কোনো দিশা নেই। যেটা আছে তা হলো গল্পের গরুকে গাছে তুলে দেখানোর সুপরিকল্পিত রাজনৈতিক প্রচেষ্টা। বাজেট বিতর্কে রাজ্য বাজেট সংক্রান্ত নিজের বক্তব্য বিধানসভার অধিবেশনে তুলে ধরেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এবার বারো দফার দাবি সরকারের কাছে রাখার বিষয়টি জনসমক্ষে তুলে ধরলেন শুভেন্দু অধিকারী। বারো দফা দাবিগুলি হলো যথাক্রমে এক, মাননীয় অর্থমন্ত্রী তার জবাবি ভাষণে রাজ্য সরকারের অধীনস্থ সকল কর্মচারী সহ শিক্ষক, অশিক্ষক কর্মচারী এবং সমস্ত পেনশন প্রাপকদের জন্য কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা এবং দু হাজার পনেরো সাল থেকে এরিয়ার কথা ঘোষণা। দুই, অসম সরকারের মতো মাতৃশক্তিকে এক হাজার টাকার পরিবর্তে আড়াই হাজার টাকা করে দেওয়ার ঘোষণা। তিন, রাজস্থান সরকারের মতো সাড়ে চারশো টাকার LPG gas সিলিন্ডার দেওয়ার ঘোষণা করুক পশ্চিমবঙ্গ সরকার। চার, উত্তরপ্রদেশের সরকারের মতো বছরে একটি করে গ্যাস সিলিন্ডার বিনামূল্যে দেওয়া হোক। পাঁচ, পেট্রোল এবং ডিজেলের রাজ্য সরকার যে সেস নিচ্ছে এটা রাজ্য সরকার মকুব করুক অথবা উত্তরপ্রদেশ, অসম ইত্যাদি অন্যান্য রাজ্য সরকারের মতো অর্ধেক সেস ছাড় ঘোষণা করুক রাজ্য সরকার। ছয়, দু হাজার বারো সালের পর থেকে রাজ্য সরকারের স্থায়ী নিয়োগ সম্পূর্ণভাবে বন্ধ। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকারের সরকারি ছয় লক্ষ স্থায়ী পদের অবলুপ্তি ঘটানো হয়েছে। দু হাজার উনিশ সালে নিয়োগের শেষ বিজ্ঞপ্তি এবং এসএসসি এর শেষ বিজ্ঞপ্তি দু হাজার সতেরো সালে। অবিলম্বে এসসি, এসটি, ওবিসি এবং ইডব্লিউএস সংরক্ষণ দিয়ে সুনির্দিষ্ট পদ্ধতিতে সমস্ত শূন্যপদ পূরণ। সাত, প্রাইমারি টেট পরীক্ষার জন্য ধার্য পরীক্ষায় খরচ দেড়শো টাকার বদলে পাঁচশো টাকা করা হয়েছে। বেকার যুবক যুবতীদের স্বার্থে বিহারের মতো সমস্ত কর্মপ্রার্থীদের পরীক্ষার খরচ সম্পূর্ণ মকুব করা হোক। আট, সমকাজে সমবেতন, সুপ্রিম কোর্টের নির্দেশ কার্যকর হওয়া উচিত। Civic volunteer, green police, village পুলিশের বেতন ন্যূনতম কুড়ি হাজার দেওয়া হোক। উড়িষ্যা এবং বিহারের মতো পার্শ্ব শিক্ষক, আংশিক সহ শিক্ষক সহ সমস্ত অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের স্থায়ীকরণ। নয়, আশাকর্মী, আইসিডিএস, প্রাণীমিত্র, ভিআরপি, ট্যাক্স কালেক্টর, চুক্তিভিত্তিক engineer, data entry operator, third party payroll এবং ডাব্লিউ ই বিইএল এর মাধ্যমে নিযুক্ত সকলের বেতন পাঁচ হাজার টাকা বৃদ্ধি করা হোক। দশ, পশ্চিমবঙ্গে বিয়াল্লিশ লক্ষ কৃষক পিএম কিষাণ সম্মান নিধি পান। এক্ষেত্রে মধ্যপ্রদেশের মতো কেন্দ্র সরকারের ছ হাজার টাকার সঙ্গে রাজ্য সরকারের আরও ছ হাজার টাকা মানে বারো হাজার টাকা করে কৃষকদের দেওয়ার প্রস্তাব রাখছি। সেই সঙ্গে রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের পাঁচ হাজার টাকাকে দ্বিগুণ করা হোক। এগারো, আমি আমার বাজেট বক্তৃতার শেষাংশে রাজনীতির ঊর্ধ্বে উঠে পশ্চিমবঙ্গে আয়ুষ্মান ভারত, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা এবং প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার পঁচাত্তর লক্ষ নতুন সংযোগ দেওয়ার যে কাজ চলছে, যার মধ্যে পঞ্চাশ লক্ষ কানেকশন সম্পন্ন হওয়ায় সারা ভারতের প্রায় দশ কোটির বেশি মাতৃশক্তি উপকৃত হয়েছেন। পশ্চিমবঙ্গের মা, দিদি ও বোনেদের স্বার্থে অবিলম্বে এই প্রকল্প চালু করা হোক। বারো, বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল ষাট লক্ষ টাকার পরিবর্তে দু কোটি করা হোক।